স্টার জলসার একটি আবেগীয় নাটকের মধ্যে অনুরাগের ছোঁয়া অন্যতম। অল্প সময়ের মধ্যে অনুরাগের ছোঁয়া অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন। এবার গল্পে আসা যাক। গল্পে দেখা যাচ্ছে অনুরাগের ছোঁয়ায় দীপা অনেক লড়াই করছে। সোনা এবং রূপার মধ্যে দ্বন্দ্ব তো সারা জীবনই লেগেছিল। ছোটোকাল থেকে বড়কাল হওয়া পর্যন্ত তাদের দুজনের মধ্যে ঝগড়াঝাটি হয়ে গেছিলো। সোনা রূপার দুজনেরই বিয়ে হয়েছে, নতুন সংসারে তারা নেমেছেন। এর মাঝে সোনার স্বামীকে রূপা হত্যা করার জন্য তার মাকে জেলে পাঠাতে হয়েছে। আর দীপা যে যোদ্ধা একজন নারী, এই গল্পের মাধ্যমে আমরা জানতে পারবো। অনেক লড়াই করার পরে দীপা যখন জেল থেকে ছাড়া পেল, তখন একটা বড় বিজনেস সে দাঁড় করালো এবং সম্মুখীন হলো তার স্বামী এবং সন্তানের কাছে। সোনা রাগ করলেও, রূপা রাগ করলেও আবার তাদের মিল হবে বলে জানা। তো বাধা পার করে দীপাকে আবার তার পরিবারের কাছে ফিরে যেতে পারবে, এটাই পরবর্তীতে দেখার বিষয়। এর পরবর্তীতে কী হতে চলেছে, অবশ্যই আলোড়ন সৃষ্টি করা কিছু হতে চলেছে। দেখতে চোখ রাখুন স্টার জলসাতে।